নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো একটি জন্মছক দেখে কিভাবে বুঝবো যে একটা ব্যবসা করলে 10 পুরুষ বসে খাবে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, খুবই ট্রিকি ভিডিও, বিনা স্কিপ করে ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তারাই কিন্তু ফুল ইনফরমেশনটা পাবেন। কেটে কুটে টেনে টুনে দেখলে কোনোদিনও ফুল ইনফরমেশন পাবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ভিডিওর আগে একটা কথা বলে রাখি, আমি ইউটিউবে যে ভিডিওগুলি দিচ্ছি ইদানিংকালীন, সেগুলি সমস্ত যেগুলি আমি প্রায় 10,000 জন্মছক আমার 2025-এ কমপ্লিট হয়েছে কোটা 10,000 জন্মছক যে আমি বিচার করেছি আজ অবধি, তারই কিছু কিছু অংশ আমি তুলে ধরছি। এবং এটা কাউকে অপমান করার জন্য নয়, কাউকে ছোট বা হেন করার জন্য নয়। আমরা এই কুষ্টি থেকে কি শিক্ষা পেলাম, শিক্ষাটাই মেন উদ্দেশ্য। তো আপনাদের ফোকাস থাকবে শিক্ষার দিকে, নাকি কারো আমি নাম কারো বলবো না, কিন্তু নাহলে আপনি বোঝাবো কি করে, ঠিক আছে? দেখুন, একটা ব্যবসা করতে গেলে না একটা পুঁজি লাগে। যদি কোনো ব্যক্তি আজকাল দেখবেন রাস্তাঘাটে দুমদাম করে রুম নিয়ে ফেললো, ভাড়া নিয়ে ফেললো বা কিনে ফেললো, ব্যবসা দিয়ে দিল, কিন্তু 2-4 মাস 6 মাসের মধ্যে ব্যবসা বন্ধও হয়ে যাচ্ছে। তাই সুতরাং জন্মছক দেখে একটা সঠিক জ্যোতিষিক ফ্যাসলা নিয়ে যদি ব্যবসা করতে পারেন সেটা বেস্ট হয়। যাই হোক, একটা ডেট অফ বার্থ বলছি, 28/5/1976 রাত্রির 11টা, অর্থাৎ 23 PM। Birth place হচ্ছে নাসিক। ক্লিক করে দেখুন, জন্মছকটা সামনে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, যারা দেখতে পারেন তো ভালো। দেখুন, এই ক্যারামের মতো লাল কালারের একটা পকেট ছোট্ট করে দেখতে পাবেন, ওটা হচ্ছে মকর লগ্ন, ওটাই মেন ফার্স্ট হাউস, ঠিক আছে, মকর লগ্ন। আচ্ছা, তা এই ব্যক্তির জন্মছক, এই ব্যক্তির প্রশ্ন হচ্ছে এমন একটা মানে ব্যবসা বলুন, ইনভেস্ট করতে রাজি আছে এই ব্যক্তি। তাহলে যখন যে ব্যক্তি ইনভেস্ট করতে রাজি থাকে এবং সে এমন একটা ব্যবসা ব্যয়বহুল হলেও চলবে, সে লং টাইম খেলতে চাইছে এবং 10 পুরুষ বসে খাবে, সুতরাং সেই ব্যক্তির অর্থের অভাব নেই তার কথা অনুযায়ী। তা জন্মছকে একটু ভ্যারিফিকেশানটা, ক্রস ভ্যারিফিকেশানটা করে নিতে হবে। যখন জন্মছক খুলে দেখবেন এরকম ব্যক্তির প্রথমেই যেটা মাথায় বসে পৈতৃক সম্পত্তি, কেন তাকে যেটা ব্যবসা বলবেন সেটা তার অকাত থাকা দরকার করার। পৈতৃক সম্পত্তি দেখুন কেমন আছে। তো যখন দেখবেন পৈতৃক সম্পত্তির জায়গায় বৃহস্পতি কেতু আছে, সেটা পরে আমি বৃহস্পতি কেতুর ম্যাটারটা পরে বলছি। আগে বড় হয় হাউস না হাউসের লর্ড? হাউসের লর্ড। তাহলে লগ্ন সাপেক্ষে মকর লগ্ন সাপেক্ষে চতুর্থাধিপতি অর্থাৎ পৈতৃক সম্পত্তির অধিপতি মঙ্গল, সে লগ্ন সাপেক্ষে সপ্তমে কর্কট রাশির ঘরে বসে রয়েছে। তাহলে কর্কট রাশির ঘরে যখন মঙ্গল বসে রয়েছে, অনেকেই হুক্কা হুয়া করবে যে মঙ্গলটা এখানে নিচস্থ হলো। মোটেও না, এখানে মঙ্গলটা নিচ ভঙ্গ হলো। এবং নিচ ভঙ্গকে করালো এই লগ্ন অধিপতি শনি, সে নয়, নিচভঙ্গ করালো হচ্ছে এই কর্কটের অধিপতি চন্দ্র, সে নিজের স্থান থেকে একাদশ স্থানে, নিজের স্থান থেকে একাদশ মানে কর্কট থেকে একাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে রোহিণী নক্ষত্র, অর্থাৎ চন্দ্রের সব থেকে প্রিয় নক্ষত্র, কাছের নক্ষত্র রোহিণী নক্ষত্রে বসে রয়েছে। কিন্তু মানছি আমি যে মঙ্গলটা নিজ ভঙ্গ করে দিয়েছে, মঙ্গলের কাজ করে দিয়েছে, মঙ্গলটা নিজ ভঙ্গ করে দিয়েছে, কিন্তু চন্দ্রটা বৃষ রাশির ঘরে বৃষ রাশির অধিপতি শুক্রের সঙ্গে বসলেও দেখুন দুজনেই কিন্তু পীড়িত এবং দুজনেই কম্বাস্ট হয়ে গেছে সূর্যের কারণে। কম্বাস্ট শব্দের মানে কি? দগ্ধ। দগ্ধ শব্দটার মানে অনেক জ্যোতিষী জানে না, আমি আজকে খুলে খালে বলবো। তার আগে একটা কথা, ভিডিওগুলি যদি ইনফরমেটিভ লাগে, সত্যিকারের যদি বলে যে হ্যাঁ দাদা কিছু পাই ভিডিও থেকে আপনার, তো কঞ্জুসি না করে, কিপটাও না করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়া হবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন, ঠিক আছে। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে চান বা হাত হস্তরেখায় বিচার বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে Call বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, অবশ্যই পেয়েবল কিন্তু। এবার আমরা ফোকাস দিচ্ছি, যেটা আমি দেখলাম যে চন্দ্রটা নিচ ভঙ্গ করে দিয়েছে মঙ্গলের, মঙ্গলের উপকার করে দিল, কিন্তু চন্দ্রটা এখানে নিজে পীড়িত হয়ে গেল, শুক্রের সঙ্গেও পীড়িত হয়ে গেল। অ্যাকচুয়ালি কিন্তু ভালো পজিশন ছিল, লগ্ন সাপেক্ষে সপ্তম অধিপতি চন্দ্র এবং লগ্ন সাপেক্ষে পঞ্চম অধিপতি শুক্র, তাহলে পঞ্চম সপ্তম রাজযোগ কিন্তু পঞ্চমেই ছিল, খুব সুন্দর। কিন্তু এখানে ম্যাচাকার হয়ে গেল চারটে প্ল্যানেট গিয়ে, অর্থাৎ একটা ঘরে যখনই দুইয়ের বেশি প্ল্যানেট বা দুইয়ের বেশি প্ল্যানেট দৃষ্টি দেয়, একটা ঘরে যখন দুইয়ের অধিক প্ল্যানেট যায় বা দুইয়ের অধিক প্ল্যানেট দৃষ্টি দেয়, সেই ঘরটা ড্যামেজ করে দেয়। তাহলে এখানে পঞ্চম হাউসটাকে টোটাল ড্যামেজ করলো সূর্য এবং বুধে, এবং সূর্যের প্রভাবটা এতটাই পড়লো, দগ্ধ শব্দের মানে হচ্ছে সূর্যের প্রভাবাধীন সেই গ্রহটা, দগ্ধ মানেই বুঝে নিতে হবে সূর্য তার উপর হবি হয়ে গেছে। তাহলে চন্দ্র তার রেজাল্ট দিতে পারছে না, শুক্র তার রেজাল্ট দিতে পারছে না, এবং বুধ কিন্তু দগ্ধ হওয়ার পরে এমন একটা প্ল্যানেট, বুধ কিন্তু রেজাল্ট দেয়, এটা বুধের একটা বেনিফিট। যাই হোক, তাহলে চন্দ্র আর শুক্র কাহানি খতম, ঠিক আছে। কিন্তু এই চন্দ্র শুক্র নবাংশ ছকে কেমন আছে আমরা একটু দেখে নিতে চাই। তো D1 থেকে আমরা কম্বাস্ট কাহানি খতম দেখলেও নবাংশটা কি? নবাংশ হচ্ছে প্রকৃতপক্ষে সেই চন্দ্রটা যে বসে রয়েছে বৃষ রাশিতে, কোন চরণে বসে রয়েছে, 9টা ভাগ একটা রাশি, তাহলে সেইটা হচ্ছে আরও ক্লিয়ারভাবে দেখলে ক্রিস্টাল ক্লিয়ার, চন্দ্রটা কিন্তু খুব খারাপ পজিশনে নেই। চন্দ্র এখানে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি, মানছি চন্দ্র মেষ রাশিতে খুব একটা ভালো ফল দিতে পারে না, তার কারণ এটা হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং তার উপর এখানে রাহুর দৃষ্টি পেয়েছে, কিন্তু রাহুর দৃষ্টি পেলেও যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, চন্দ্রটা মোটামুটি খারাপ নয় নবাংশ ছক থেকে। এবং শুক্রটা তো অতি অবশ্যই নবাংশে উচ্চস্থ, অবশ্যই পীড়িত, উচ্চস্থ কিন্তু পীড়িত রাহুর কারণে, কিন্তু রাহু নেগেটিভ শুক্রকে করতে পারেনি। যাই হোক, এই ব্যক্তির তাহলে আমরা কি জানলাম যে পঞ্চমাধিপতি পঞ্চমেই একটা বসে রয়েছে, যেটা আমরা দেখি 159, তাহলে এবং নবম অধিপতি লগ্ন সাপেক্ষে, মকর লগ্ন সাপেক্ষে নবম অধিপতি বুধ, সেও কিন্তু পঞ্চমে, অর্থাৎ পঞ্চম সপ্তম নবমে রাজযোগ করে বসেছিল, অর্থাৎ বুধ শুক্র এবং চন্দ্র খুব ভালো পজিশনে পঞ্চমেই ছিল জন্মছকে, কিন্তু এই কালটা হলো গিয়ে যে অনেকে বলবে অষ্টমপতি মারক সূর্য, এখানে মারক, এখানে কিন্তু দেখুন কোনো রাশি লগ্নেই কিন্তু সূর্য এবং চন্দ্র মারকের ফলাফল দেবে না। তার কারণ সূর্য হচ্ছে নৈসর্গিক পিতার কারক গ্রহ, পিতা কখনো ছেলেকে মারে না, মাও কখনো ছেলেকে মারে না। সুতরাং এখানে নেগেটিভিটিটা দিচ্ছে না অষ্টমের, সেই নেগেটিভিটি দিচ্ছে না, কিন্তু হবি হয়ে গেছে। ওই যে বাবা এসে গেছে, যদি বাবা যদি আপনাদের সাথে, আপনারা যদি বাবার সাথে কোথাও ঘুরতে বেরোন দেখবেন আপনাদের কথা বলতে দেয় না, দেখবেন আমি বলছি সব জায়গায় সেরকম। ওখানে চন্দ্রটা তার রেজাল্ট দিতে পারছে না, শুক্রটা তার রেজাল্ট দিতে পারছে না, বুধটা কিছুটা রেজাল্ট দেবে, কেন বুধ এমন একটা প্ল্যানেট যে কিনা দগ্ধ বা কম্বোস্ট হওয়ার পরেও 10% রেজাল্ট দেয়, কিছুটা দেয়। যাই হোক, এখানে রাজযোগটাকে পুরো ম্যাচাকার করে দিল, কিন্তু তারপরেও কিন্তু ছিল, অ্যাকচুয়ালি ছিল বলেই তো ম্যাচাকার হলো, পঞ্চম সপ্তম নবমের যোগ ছিল, তাহলে জন্মছকটা কিন্তু খুব খারাপ নয়। হ্যাঁ, এবারে আমি কাহিনী আসছি, যেহেতু এই লগ্ন সাপেক্ষে চতুর্থাধিপতি মঙ্গল, এই ব্যক্তির লগ্ন সাপেক্ষে মকর লগ্ন সাপেক্ষে চতুর্থাধিপতি মঙ্গল শনিযুক্ত এবং বৃহস্পতি কেতুযুক্ত, যেই বৃহস্পতি চতুর্থের দ্বাদশাধিপতি অর্থাৎ তৃতীয়াধিপতি, লগ্ন সাপেক্ষে তৃতীয়াধিপতি এবং লগ্ন সাপেক্ষে দ্বাদশাধিপতি বৃহস্পতি এবং কেতুযুক্ত, এই ব্যক্তির কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে ভবিষ্যতে অনেক হ্যাপা আছে, মানে পৈতৃক সম্পত্তি আদায় করতে এনার অনেক পসিনা ছুটবে, সেই ব্যাপার আলাদা, কিন্তু পৈতৃক সম্পত্তি আছে, পসিনা ছুটবে সেই ব্যাপারটা আলাদা, কিন্তু পৈতৃক সম্পত্তি ভালো মতন আছে। তার কারণ চতুর্থাধিপতি সপ্তমে গেলেও, যেমন চতুর্থাধিপতি সপ্তমে গেছে সেখানে লগ্নপতিকে পাচ্ছে, এবং এই লগ্নপতি দশম দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি আর কেতুর ওপরে, বুঝতে পারছেন? তাহলে কেতু চতুর্থে বসে একটা ঘোট অবশ্যই সৃষ্টি করবে পৈতৃক সম্পত্তির ব্যাপারে, যে এরার বাবা যতই সম্পত্তি, কেতু একটা গন্ডগোল করবেই, কিন্তু তারপরে গন্ডগোল করলেও এ কিন্তু নিজের হাকটা কিন্তু ছাড়বে না, আদায় করেই ছাড়বে, এটা জেনে রাখবেন। কারণ লগ্নাধিপতি জন্মছকের আত্মার কারক গ্রহ, নৈসর্গিকভাবে মেলাবেন না, নৈসর্গিক মানে আপনার আমার সবার, সেখানে যদি ধরেন কমন, সেটা হচ্ছে সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ, কিন্তু যখন লগ্ন সাপেক্ষে মেলাবেন, যে কোনো ব্যক্তির লগ্নাধিপতি নিজে হচ্ছে আত্মার কারক গ্রহ, তাহলে এই ব্যক্তির লগ্নাধিপতি কোথায়? সে নিজে বসে রয়েছে সপ্তমে শনি। তাহলে এই লোকটি হচ্ছে প্রথম থেকেই বিজনেস মাইন্ডেড পার্সন, ব্যবসা করার জন্যই পাগল। এবং শনিদেব নিজ স্থান থেকে যখনই 180 ডিগ্রি সপ্তমভাবে বসবে, জেনে রাখবেন নিজের নাশস্থানে বসে রয়েছে। নাশস্থান মানে কি, যে কোনো গ্রহ তার যখন অপোজিটে বসে সেটা নাশস্থান হয়ে যায়। তাহলে এখানে শনিদেব যখনই কর্কট রাশির ঘরে গেল, তাহলে শনিদেব নাশ হলো, নাশস্থানে বসলো, নাশস্থানে হওয়ার জন্য শনিদেবের পাওয়ারটা হয়ে গেল 50%। এবার একটা ভালো জিনিস কি জেনে রাখবেন, এটা ফিক্সড, যে কোনো রাশি লগ্নে এটা ফিক্সড, চোখ বুজিয়ে শনিদেব কিন্তু সপ্তমভাবে দিকবল হয়, সেই দিকবল হওয়ার জন্য আরও 10% পেয়ে গেল, তাহলে 60 থেকে 70% জোর নিয়ে শনিদেব 60% নিয়ে বসে রয়েছে এই কর্কট রাশির ঘরে। এবং মঙ্গলটা কি, মঙ্গলটা নিচ যতক্ষণ ছিল নিচ ততক্ষণ জিরো, মানে সেই ঘরটা ডেভেলপমেন্ট করতে নিচ ভঙ্গ হয়ে গেল। এবং যেহেতু চন্দ্রটা ভালো জায়গা পেল 20%, অর্থাৎ এখানে এই চতুর্থ কর্কট রাশি কালপুরুষ রাশিচক্রের চতুর্থ ভাব, এবং কালপুরুষ রাশিচক্রের এই চতুর্থ ভাবে মঙ্গলের একটা প্রভাব থাকে বেসিক্যালি। কেন মঙ্গল যদি তার জায়গায় বসে তাহলে চতুর্থ দৃষ্টি থাকবে, কিন্তু মঙ্গল চতুর্থেই নিচস্থ হয়, কালপুরুষ রাশিচক্রের চতুর্থেই নিচস্থ হয়, কিন্তু একটা প্রভাব থাকে। সুতরাং এখানে মঙ্গলের যদি পাওয়ারটা আপনি দেখেন, মঙ্গল পুষ্যা নক্ষত্রে বসে রয়েছে, পুষ্যা নক্ষত্র শনিরই নক্ষত্র, এবং শনিও বসে রয়েছে এখানে কিন্তু দেখবেন শনি এখানে কিন্তু পুষ্যা নক্ষত্রে বসে রয়েছে প্রথম চরণে। তাহলে মঙ্গলের ডিগ্রি কিন্তু এখানে শনির চেয়ে বেশি, মঙ্গলের ডিগ্রি শনির থেকে বেশি হওয়া সত্ত্বেও এখানে কিন্তু মঙ্গল দিকবল নয়, এখানে শনি দিকবল। এবং শনি যেহেতু লগ্ন থেকে সপ্তমে বসে নিজের ঘরটাকে কন্ট্রোল করছে, 90% মকর লগ্নটাকে কিন্তু নিজেই কন্ট্রোল করছে, লগ্নাধিপতি সপ্তমে বসে তার সপ্তম দৃষ্টি, বেসিক দৃষ্টি নিজের লগ্নকে দিচ্ছে, 90% কন্ট্রোল বা 100% কন্ট্রোল সে তার মকর লগ্নটাকে করছে। কিন্তু ব্যবসার জায়গায় এইখানে শনি হয়ে গেল 60%। কিন্তু মঙ্গলটা ভালো করে বিচার করে দেখবেন, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, মঙ্গলটা এখানে পাচ্ছে 20%। তাহলে এখানে মেন ফোকাসড কে হচ্ছে সপ্তমে, মেন হাইলাইট হচ্ছে কিন্তু শনি। তাহলে এই ব্যক্তিকে ব্যবসা করতে হবে শনি অনুযায়ী, কারণ এনার সপ্তম অধিপতি, প্রথম হয় কে ভাবাধিপতি, ব্যবসার বিচার করা হয় সপ্তম ভাব থেকে, সপ্তম ভাবের অধিপতি সে কম্বাস্ট, সে রেজাল্ট দিতে পারছে না, কিন্তু তার যে তত্ত্বটা, জল তত্ত্বটা এবং শনি, এবং শনির সঙ্গে লেজু আছে মঙ্গল, তাহলে শনি মঙ্গল এবং জল তত্ত্বটাকে নিয়ে রেজাল্ট দিতে হবে। তাহলে এই ব্যক্তিকে বলাই যায় যে আপনি শনি মঙ্গল জলরাশিতে আপনি এমআর নিয়ে ব্যবসা করুন না, জোরদার চলবে। কিন্তু এই ব্যক্তি তখনই বলছে আমার এমআর নিয়ে কোনো নলেজ নেই, মেডিকেল নিয়ে কোনো নলেজ আমার নেই। তাহলে কি ব্যবসা করতে পারা যায়? শনি মঙ্গল জলরাশিতে পেট্রোল ডিজেল পাম্প বানাতে বলুন, জোর চলবে। তারপর কি করা যায়? রাহু থেকে চতুর্থে বসে রয়েছে, কিন্তু রাহুর দৃষ্টি নেই। মঙ্গল থেকে রাহু চতুর্থে বসে রয়েছে, কিন্তু মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর ওপর, কিন্তু রাহুর কোনো দৃষ্টি শনি বা মঙ্গলের ওপর নেই। ঠিক আছে, তো এক্ষেত্রে আর কি করা যায়? প্রথমে বলতে হবে এমআর তো ক্যান্সেল করে দিল সে, কেন এমআর তার নলেজ নেই, মেডিকেলের রিপ্রেজেন্টেটিভ বাড়ে, তাহলে সেই পেট্রোল ডিজেল পাম্প সে বলছে তখন ঠিক আছে। দ্বিতীয় কি করা যায়? ওয়াইন শপ ভালো চলবে, কেন শনি এবং মঙ্গল দুটোই তামসিক প্ল্যানেট, তামসিক গ্রহ, এবং জলরাশিতে বসে রয়েছে, ওয়াইন শপ দুর্দান্ত চলবে। দ্বিতীয় ব্যবসা। তৃতীয় ব্যবসা কি করা যায়? শনি মঙ্গল দুজনেই কিন্তু জলরাশিতে বসে রয়েছে, ইলেকট্রিক জিনিসের ব্যবসা যদি করে দুর্দান্ত চলবে। এবারে অনেকেই বলবে কেন শনি মঙ্গলকে আপনি সোজাসুজি দেখতে পাচ্ছেন না, যদি একটা ট্রান্সপোর্ট সার্ভিস বিজনেস করতো, অনেকেই বলবে চিকেন মটনের দোকান করলে কি অসুবিধা হয়। সেটা কিন্তু জল তত্ত্ব অনুযায়ী ব্যবসা হলো না, সেটা কিন্তু নড়বড়ে ব্যবসা হবে। এই জন্যই বলছি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর বিচার হবে।
সেটা কিন্তু নড়বড়ে ব্যবসা হবে। বা জুতোর দোকান করলে, চামড়ার দোকান করলে কি হবে? নড়বড়ে ব্যবসা হবে। কেন? তত্ত্বটা মেন প্রাধান্য দিতে হবে। শনি মঙ্গল জলরাশিতে, তাই বললাম ওয়াইন শপ কিংবা পেট্রোল ডিজেলের ব্যবসা বা ইলেকট্রিকের সরঞ্জামের ব্যবসা। কিন্তু এই শনি মঙ্গল যদি কারো পৃথ্বীতত্ত্বে বসে থাকতো, ঠিক আছে, পৃথ্বীতত্ত্বে সপ্তম ভাব সঙ্গে অ্যাটাচমেন্ট থাকতো, তখন আমরা সেক্ষেত্রে সেই ব্যক্তিকে বলতাম যে আপনি কোনো ট্রান্সপোর্ট ব্যবসা করুন, কিংবা আপনি ট্রান্সপোর্ট শোরুম করুন, কিংবা আপনি প্রপার্টি কেনা বেচা করুন। প্রপার্টি কিনলেন, পুরনো ঘর, পুরনো বাইক, সেকেন্ড হ্যান্ড পুরনো বাইক কিনলেন, কেনা বেচা করুন, ভালো চলবে। এই ব্যক্তি আমাকে তারপরে জানালো সে নাকি দুটো কোম্পানির বা দুটো আলাদা ব্র্যান্ডের ট্রাক্টরের ব্যবসা করছে, সেটাও ভালো চলবে। কেন ভালো চলবে? কেন প্রাইমারি না হলেও সেকেন্ডারি তো বটেই, প্রাইমারি নয় কেন জলতত্ত্ব অনুযায়ী ব্যবসা করেনি, কিন্তু শনি মঙ্গল অনুযায়ী তো করেছে বুদ্ধি করে, সে ট্রাক্টরেরই ডিলারশিপ করেছে। এবং দেখুন এগ্রিকালচার রিলেটেড ব্যবসায়ের কিন্তু ভালো চলবে। কেন? এ শনিটা কিন্তু এই চন্দ্রটা কিন্তু ছিল বৃষতেই, মানছি কম্বাস্ট হয়ে গেছে, কিন্তু ছিল বৃষতেই। এগ্রিকালচার রিলেটেড ব্যবসায়ের ভালো চলবে, কিন্তু সেটা ভালো চলবে আর খুব খুব ভালো চলবে 10 বছর, মানে 10 পুরুষ যেন বসে খায় সেই ব্যবসা যদি বলতে চান, এনার তরফ থেকে এনার যেটা শিক্ষাগত যোগ্যতা ফোগ্যতা ফাইন্যান্স যা আছে সেটা হচ্ছে petrol diesel, wine shop, electric সামান, ঠিক আছে। আপনাদেরকে শেখাচ্ছি, এই শনি মঙ্গল যখনই পাল্টে যাবে না তত্ত্ব অনুযায়ী, মানে এর ক্ষেত্রে শনি মঙ্গল, কারো ক্ষেত্রে দেখবেন আপনার সপ্তমে এটা হতে পারে চন্দ্র শুক্র বসে রয়েছে, ধরে নিন আপনি এই কুষ্টিটা দেখবেন না, আপনার যারা ভিডিও দেখছেন ভিউয়ার্স তাদের জন্মছকে ধরে নিন লগ্ন সাপেক্ষে সপ্তমে চন্দ্র শুক্র, আপনারা কি করবেন? বিউটি পার্লারের ব্যবসা করবেন, ভালো চলবে। এবারে কোন তত্ত্বে বসে রয়েছে চন্দ্র শুক্র যদি জলরাশি অর্থাৎ কর্কট রাশিতে থাকে, সেক্ষেত্রে যদি বিউটি পার্লারের ব্যবসা করেন, ধরে নিন কারো মকর লগ্ন সপ্তমে চন্দ্র শুক্র বসে রয়েছে জলরাশিতে, সেক্ষেত্রে যদি বিউটি পার্লারের ব্যবসা করেন ভালো চলবে। কিন্তু আপনার কোন জিনিসটাকে কোন তত্ত্বে বসে রয়েছে সেই তত্ত্বটাকে ম্যাচিং করে আপনাকে ব্যবসা করতে হবে। যদি বলেন যে আমার চন্দ্র শুক্র বসে রয়েছে পিতৃতত্ত্বে, তাহলে আমি কীরকম, তাহলে চন্দ্র শুক্র যখন আপনার পিতৃতত্ত্বে থাকবে, কারো কোনো ব্যক্তি সপ্তম ভাব অ্যাটাচমেন্ট, তখন অর্থাৎ পিতৃতত্ত্ব মানে জানেন তো বৃষ রাশি অথবা কন্যা রাশি, অথবা মকর রাশিতে চন্দ্র শুক্র বসে রয়েছে এবং সপ্তম ভাব, সেটা আপনার সপ্তম ভাব হওয়া দরকার। তাহলে আপনি তখন কি ভাববেন, আপনি কি করতে চান? টাইলসের ব্যবসা, টাইলস বা যে ঘরে যে আজকাল যে হচ্ছে না, কি বলে এগুলোকে, ইন্টেরিয়ার ডিজাইনার বলে, এই সমস্ত ব্যবসা আপনার ভালো চলবে।
আপনি অ্যান্টিক জুয়েলারি করতে পারেন, ভালো চলবে তখন। সেক্ষেত্রে কোন তত্ত্বে বসে রয়েছে সেটা ইম্পর্টেন্ট, কোন গ্রহ, ঠিক আছে? এই জিনিসগুলোকে মাথায় রেখে যদি আপনারা ব্যবসা করতে চান, দেখবেন সেই ব্যবসা আপনাদের সালো সাল টিকে। এবার যদি বলেন যে দাদা এই শনি মঙ্গল চামড়ার ব্যবসা করতেই পারেন, কেউ বারণ করছে না, সেটা কি আপনার পৃথিবী তত্ত্বের ব্যবসা হলে ভালো হতো। যার শনি মঙ্গল এখানে শনি মঙ্গলটা যদি ধরে নিন কারো অগ্নিতত্ত্বে বসে রয়েছে, অনেকেই বলবেন যে অগ্নিতত্ত্বে বসে রয়েছে, তাহলে আপনাকে আমি সরাসরি বলবো আপনি মেডিসিন লাইনে যান না, মেডিসিন উৎপাদক হয়ে যান, ম্যানুফ্যাকচারিং, ডাইরেক্ট ম্যানুফ্যাকচার করুন এবং সেল করুন, ভালো চলবে। যদি আপনার অগ্নিতত্ত্বে শনি মঙ্গল থাকে এবং সেই অগ্নিতত্ত্বটা যদি আপনার লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব হয়, এগুলি জানতে হবে। আপনার হয়তো কারো রবি বুধ বসে রয়েছে সপ্তমে, আপনি জানেন না। সঠিক জানকারি সঠিক জ্যোতিষী দিতে পারে। আমাকে দিয়ে যদি কুষ্টি বিচার করাতে হয়, স্ক্রিনে যাচ্ছে নাম্বারটা, আমার নাম্বারটা হচ্ছে 8697429744, 8697429744, এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আর Whatsapp নাম্বারটা হচ্ছে 9619396811। Whatsapp নাম্বারটা হচ্ছে 9619396811। ঠিক আছে, একটা জিনিস মেনটেন করবেন, কলিং নাম্বারে কেউ Whatsapp করবেন না, Whatsapp নাম্বারে কেউ Call করবেন না, ঠিক আছে? এবারে দেখুন আর একটা উদাহরণ দিচ্ছি, কেন আপনারা জিনিসগুলো শিখুন, না শিখলে কী হবে বলুন তো, লোকে ভুলভাল বলে দেবে, ভুলভাল ব্যবসা করবেন, তাতে লোকসান আপনাদের হবে। আর একটা ডেট অফ বার্থ বলছি, এনার ছেলের ডেট অফ বার্থ বলছি। দেখুন 1/11/2005, জন্মছকটা কিন্তু এতে যাচ্ছে, স্ক্রিনে যাবে। 2005, জন্ম সময় দুপুর 12:32, অর্থাৎ আফটারনুন। বার্থ প্লেস দেখুন নাসিক, ঠিক আছে? জন্মছকটা ক্লিক করে দেখবেন, ক্লিক করে দেখার পর অনেকেরই মনে হবে যে এই ছেলেটা তো ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট, একদম ঠিক ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট, কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে ভালো পড়াশোনা করে ডেভেলপমেন্ট পাচ্ছে না, পরীক্ষায় খুবই কম মার্কস পেয়ে পাস করবে, টাফ হয়ে দাঁড়াবে। কিন্তু এনার ব্যাপার বাবার টাকা পয়সা আছে, এবার বাবা চাইছে ব্যবসা করাতে। কেন? ব্যবসা করলে বাবাও করছে, ছেলেও ব্যবসা করবে, টাকায় টাকা উঠবে, এরকম টাইপের। এনার দেখুন লগ্নকে দেখুন স্ক্রিনে যাচ্ছে ক্যারামের পকেটের মতো মকর লগ্ন। এনারও লগ্নাধিপতি মানে লগ্ন মানে কি আত্মা, সে বসে রয়েছে কোথায়? সপ্তম স্থানে, ঠিক আছে? সে কিন্তু লগ্নে দেখছে বাপেরই মতো লগ্নকে, কিন্তু সপ্তমের শনিটা এখানে একা হয়ে গেছে কর্কট রাশির ঘরে। কিন্তু একা হলেও মঙ্গলের কিন্তু প্রভাব রয়েছে শনির ওপর, কেন মঙ্গল মেষ থেকে চতুর্থ দৃষ্টি দিচ্ছে শনির ওপর, ঠিক আছে? এখানেও কিন্তু শনি দিগ্বল হয়েছে, এখানেও কিন্তু শনি নাশস্থানে বসে রয়েছে, এবং এখানে কিন্তু আরও বেশিরভাগ রাহু প্রভাব দিচ্ছে। রাহুর প্রভাবটা খুব জোরালো প্রভাব দিয়েছে শনির ওপরে, রাহুর নবম দৃষ্টি, এবং রাহু নিজে জলরাশিতে বসে রয়েছে। দেখুন ভালো করে, রাহু বসে রয়েছে মিনে, মিনের অধিপতি বৃহস্পতি সে বসে রয়েছে লগ্ন সাপেক্ষে দশমে এবং রবিটা এখানে অষ্টমাধিপতি দশমে এসে নিচস্থ হয়েছে, নিজভঙ্গ হয়নি কিন্তু। অ্যাকচুয়ালি জন্মছকটা ভালো করে দেখতে হবে। বৃহস্পতি শুক্রের একটা হাউস এক্সচেঞ্জ হয়েছে, দশম দ্বাদশ খুব স্ট্রং সম্পর্ক। এই ছেলেটি কিন্তু রাজ্যের বাইরে বা বাড়ি থেকে অনেক দূরে, বাড়ি থেকে অনেক দূরে, সবসময় যে রাজ্যের বাইরে হবে বা দেশের বাইরে হবে তা কিন্তু নয়। দ্বাদশ ভাব মানেই আমরা ভাবি যে দ্বাদশ ভাব মানেই মনে হচ্ছে দেশ থেকে দূরে, আউট অফ ইন্ডিয়া, তা কিন্তু নয়। সেখানে যদি দ্বাদশ ভাবের সঙ্গে রাহু কানেক্টেড হয় তাহলে আউট অফ ইন্ডিয়া। এখানে কিন্তু রাহু কানেক্টেড দ্বাদশ ভাবের সাথে নয়, এটা জানতে হবে। সুতরাং এখানে আমরা আউট অফ ইন্ডিয়া বলবো না, এখানে বলবো যে ও যে কাজ করার জন্য মানে বাড়ি থেকে দূরে বেশ অন্য জেলা অন্য রাজ্যে যদি কাজকর্ম করে বেশি উন্নতি হবে। কিন্তু এর বাবা চাইছে বাড়ি থেকে দূরে কোনো কাজকর্ম করাবো না, এবং এ কিন্তু নিজেকে জীবনে প্রতিষ্ঠা পেতে প্রচণ্ড সময় লাগবে এর, কারণ রবি হচ্ছে মান সম্মান প্রতিষ্ঠা কারক, সে কিন্তু এখানে নিচস্থ নিজভঙ্গ হয়নি। শুক্রটা যদি এখানে মিনে বসতো বা শুক্রটা যদি এখানে তুলা রাশিতে বসতো তাহলে নিজভঙ্গ হতো, নিজভঙ্গ এখানে হয়নি। এখানে রবি, চন্দ্র এবং বৃহস্পতি, এবং চন্দ্রটা এখানেও কম বাস। নবাংশ কুষ্টিটাতে দেখুন যাচ্ছে, সেখানে চন্দ্র আবার বৃশ্চিকের ঘরে দুর্বল। সুতরাং যাই হোক, এবারে এখানে শনিটার উপরে রাহুর জোরালো দৃষ্টি, মঙ্গলের প্রচণ্ড প্রভাব, সেই শনি আবার জলরাশিতেই বসে রয়েছে। তাহলে এই ছেলেটিকে প্রথমে আমরা, তাকে যেমন প্রথমে পেট্রোল ডিজেল বলেছিলাম, একে কিন্তু প্রথমে আমরা ওয়াইন বলবো, দ্বিতীয়তে পেট্রোল ডিজেল বলবো। আর এমআর লাইন বললেও এও ছটকাবে কেন, এমআর লাইনের কোনো অভিজ্ঞতা নেই, এই ছেলেটির কোনো এমআর লাইনের অভিজ্ঞতা নেই, ঠিক আছে। এবার বারবার বলছি, যদি বলেন তাহলে এমআর লাইনে অভিজ্ঞতা নেই, ছেলেটিকে কী ব্যবসা দিল, ওই তত্ত্ব, জলতত্ত্ব অনুযায়ী বললাম, হয় তুমি ওয়াইন শপ করো তোমার খুব ভালো চলবে, আর নইলে তুমি পেট্রোল ডিজেল পাম্প করো, বাবার সাথে অ্যাটাচমেন্ট ব্যবসা করো, তাতেও ভালো চলবে, কোনো অসুবিধা নেই। কারণ শনি থেকে রবি চতুর্থ স্থানে, রবি থেকে শনি হচ্ছে দশম স্থানে বসে রয়েছে, একে অপরের কেন্দ্রস্থানে বসে রয়েছে। এটা কিন্তু দৃষ্টি নয়, সম্পর্কটা বললাম, কত নাম থেকে কত স্থানে বসে রয়েছে কানেক্টেড, বোঝাতে পারলাম যে কীভাবে বিচারটা হয়। এবারে এই অনেকেই বলবে এখানে শনিটা ধরে নিন আপনি জলরাশিতে পাচ্ছেন, রাহুর প্রভাব পাচ্ছে, মঙ্গলের প্রভাব পাচ্ছে, আপনি নয় বলছেন ওয়াইন শপ, কিংবা আপনি একটা বললেন কি ওয়াইন শপের হয় বিজনেস করতে ফার্স্ট, নাইলে বললেন পেট্রোল ডিজেল, আর নাইলে বলে ইলেকট্রিক সরঞ্জামের ব্যবসা। কিন্তু এই শনিটা যদি মঙ্গল এবং রাহুর দৃষ্টি বা মঙ্গল রাহু শনি যুক্ত যদি পৃথ্বী বা অগ্নিতত্ত্ব বলতো, তাহলে সেম এর বাবার মতো যা যা বলেছিলাম সেরকমই। সবসময় জেনে রাখবেন তত্ত্ব বড় হয়। প্রথমে দেখতে হবে ব্যবসা ক্ষেত্রে সপ্তম আধিপতি কোথায় আছে। সে যদি ভালো থাকে পজিশন, তাহলে সে যেই ভাবে বসেছে সেই ভাবের ভাবপতিগুলো কোন কোন ভাবের ভাবপতি। আবারও বলছি, ধরে নিন কারোর জন্মছকে দেখতে পাচ্ছেন সপ্তম অধিপতি বসে রয়েছে তৃতীয় স্থানে, থার্ড হাউসে।
বা সপ্তম অধিপতি বসে রয়েছে পঞ্চম স্থানে, কারো জন্মছকে, যে কোনো জন্মছকে যে কোনো লগ্ন হোক বসে রয়েছে, তাহলে সেই ব্যক্তি যার তৃতীয় বা পঞ্চমে বসে রয়েছে সে তাহলে খেলাধুলা স্পোর্টস টাইপের জিনিস রিলেটেড টাইপের ব্যবসা করুক, ভালো চলবে। এবার কোন তত্ত্ব সে তো আমি তো দেখতে পাচ্ছি না কোন তত্ত্বে বসে রয়েছে। আমি বললাম একটা স্থির তত্ত্ব, পৃথিবী তত্ত্বে বসে রয়েছে, স্পোর্টস। সে যদি আবার জলর তত্ত্বে হয়, সে যদি অগ্নি তত্ত্বে হয়, তার প্রত্যেকটা তত্ত্ব অনুযায়ী কিন্তু প্রফেশন চেঞ্জ হবে। ভেবে চিনতে ভেবে চিনতে জন্মছক দিতে হয়, মানে ভেবে চিনতে বিচার করতে হয়। জন্মছক বারবার পরিবর্তন হয় না, ডিসিশনও বারবার পরিবর্তন করতে পারবে না। কেন? ব্যবসা মানুষ জীবনে এক আধবারই করে, দু চারবার করে, অনেকে যাদের চলে না দু চারবার করে, এক আধবার, কিন্তু বেশিরভাগ লোকই এক থেকে দুবার। তাই সঠিক ব্যবসা সঠিক জ্যোতিষকে দিয়ে বিচার করাবেন। আমাকে ভালো লেগে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে Call বা Whatsapp করে, অবশ্যই পেয়েবল, চার্জেবল প্রেডিকশন অনলি। আর একটা কথা মাথায় রাখবেন, যারা আমার কাছ থেকে জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষবিদ্যা শেখার জন্য অনেকে অ্যাপ্লিকেবল করছেন, তারা আমাকে Whatsapp করবেন। অতি অল্প মূল্যে আমি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কোর্স আমি ঘোষণা করে দেবো। কোর্সের একটা বিশাল বড় ভিডিও দেবো, অ্যাডভান্স কোর্স এবং বেসিক লেভেলে। আমি ঠিক এইভাবে ধরে ধরে বোঝাবো, যেগুলো আপনারা নর্মাল একাডেমি অনেকেই পড়েছেন, যেখানে আপনাদেরকে এইভাবে বোঝাতে হয় না, যেভাবে হাতে ধরে বোঝাবো যে কেন একটা ব্যবসা দেখতে গেলে শুধু আমরা সপ্তম দেখবো না, সপ্তম ভাবপতি দেখবো না, আরও অনেক কিছু বলার আছে। একটা ভিডিওতে শেষ করতে পারবো না, 30 মিনিটের উপরে হয়ে যাবে। একাদশ ভাবটাকেও দেখতে হবে। কেন? একাদশ ভাবটা হচ্ছে আপনার ডেলি ব্রেড অ্যান্ড বাটার, সেটা আপনাকে রোজ ইনকাম দেবে। একাদশ ভাবটায় ধরে নিন আপনার সপ্তম ভাবে ভালো ভালো গ্রহ রয়েছে, আপনি ব্যবসা করছেন কিন্তু আপনার একাদশটা ডিস্টার্ব, একাদশ অধিপতি নেগেটিভ হাউসে বসে রয়েছে, আপনি ব্যবসা খুব বড় করলেন, লাখ টাকার ব্যবসা করলেন, আপনার কামাই 1000 টাকা হবে না, মানে আপনি হাতে দেখতে পাবেন না। ধরেন পয়সা নিয়ে গেল, আজকালের দিনে ইএমআই এর টাকাতে লোন নিয়ে চলে গেল, মালটা নিয়ে গেল আপনার কাছ থেকে, কোনো ট্রাক্টর নিয়ে চলে গেল, ঠিক আছে, আপনাকে টাকা যেটা দিল আপনাকে কিস্তিতে কিস্তিতে আপনি টাকা পাচ্ছেন না, বারবার আপনাকে পেশা দিতে হচ্ছে, দৌড়তে হচ্ছে, এখানে আপনার একাদশটা ড্যামেজ আছে। ওই জন্য বলি সঠিক অ্যাস্ট্রোলজি শিখুন, সঠিক লোকের কাছে শিখুন, ঠিক আছে। আমাকে যদি ভালো মনে থাকে, মানে মনে লাগে যে এই ব্যক্তিটা পারবে শেখাতে, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, অতি স্বল্প মূল্যে করব। আমাকে Whatsapp করবেন তাহলে ওই 11 লাস্টে 11 নাম্বারে। আর এটাই হচ্ছে আমার ফোনপে, গুগল পে, সমস্ত রকম ইউপিআই যত রকম আছে এই লাস্টে 11 নাম্বারে। আর কলিং নাম্বারটা হচ্ছে 44, ঠিক আছে। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।